Break number four,
ন্যাশনাল টুর্নামেন্ট জুলাই স্মৃতি উপলক্ষে দুই হাজার পঁচিশ বাংলাদেশ ক্যারাম ফেডারেশন দ্বিতীয় রাউন্ডের খেলা। আপনারা খেলাটা দেখতে থাকুন। অসাধারণ একটা ম্যাচ, যেহেতু ন্যাশনাল টুর্নামেন্ট অনেক হিসেবের খেলা। যারা ন্যাশনাল টুর্নামেন্ট খেলা এখনও দেখেননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু এটা ইন্টারন্যাশনাল খেলা, এ খেলাটা সারা পৃথিবীতে হয় এবং আমাদের বাংলাদেশের প্লেয়ার বাংলাদেশের বাইরে যে টুর্নামেন্ট ন্যাশনাল টুর্নামেন্টগুলো হয় সেই টুর্নামেন্টগুলো আমাদের বাংলাদেশ খেলা করেন।
দুই কভার সাত পয়েন্ট।
আমাদের বাংলাদেশের পক্ষ হয়ে বর্তমান খেলা করেন বাংলাদেশের টপ খেলোয়াড় হেমায়েত মোল্লা,
In out.
Hafizur Rahman,
না না না, বাইরে থেকে সাইন দেওয়ার নিয়ম নেই।
রবিন, সালাউদ্দিন ভাই,
বাইরে থেকে সাইন দেওয়া ঠিক আছে, কিন্তু আম্পায়ার প্লেয়ার এটা তো ইম্পর্টেন্ট একটা।
আরও অনেকেই। আপনারা খেলাটা দেখতে থাকুন,
ফাইভ পয়েন্ট।
আঠারোর পাঁচ তেইশ।
আশা করি ভালো লাগবে। এক কথায় বলতে পারেন ক্যারাম খেলার রাজা ন্যাশনাল।
ব্রেক কত?
তেইশ।
ব্রেক নাম্বার কত?
যেহেতু এই বোর্ড কিন্তু অনেক ছোট দেখা যায়, কিন্তু খেলা খুবই কঠিন।
সেকেন্ড লাস্ট দুই বাই সাজ্জাদ।
আবার আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার কাছে খুবই সহজ।
তেইশ সাত।
বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, আপনারা যারা ক্যারাম বোর্ড খেলেন তারা অবশ্যই একবার হলেও National খেলা করবেন, যেহেতু বলতে পারবেন যে আমি ন্যাশনাল খেলেছি।
Five by two. Mister Hasan four two.
এবং এটাও হতে পারে আপনি ভালো পারফরমেন্স দেখাতে পারলে আপনাকে বাইরে যাওয়ার সুযোগ করে দেবে বাংলাদেশ ক্যারাম ফেডারেশন। বাংলাদেশের পক্ষ হয়ে আপনি খেলা করে আসতে পারবেন।
আর যারা বলেন যে আমাদের ন্যাশনাল খেলার ইচ্ছা আছে কিন্তু আমরা কিভাবে খেলতে হয় সেই সুযোগটাই তো পাই না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকের মধ্যেই ন্যাশনাল বাছাই খেলা হবে। বাছাই খেলায় আপনারা অংশগ্রহণ করবেন এবং ভালো পারফরমেন্স দেখাতে পারলে তাদের জন্য বেশ সুযোগ সুবিধা করেছে ক্যারাম ফেডারেশন। যেহেতু এবার সব নতুন কমিটি, তারা কিন্তু আগে যে নিয়ম কানুন ছিল কম বেশি, তারা কিন্তু এটাকে চেঞ্জ করে দিয়েছে। যেহেতু প্লেয়ারদের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে, তা আপনারা অবশ্যই অংশগ্রহণ করেন এবং ভালো পারফরমেন্স দেখিয়ে আপনারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করার চিন্তাধারা অব্যাহত রাখুন। তাহলে ধৈর্য সহকারে দেখুন। আর যারা সরাসরি যোগাযোগ করতে পারবে ন্যাশনাল খেলায়, তারা অবশ্যই ঢাকায় যাদের যোগাযোগ ভালো তারা অবশ্যই ঢাকার থেকে যোগাযোগ করে নেবে। আর যারা যোগাযোগ করতে পারবেন না তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সুযোগ করে দেব খেলার। আর পারফরমেন্স দেখাবেন আপনারা, তাহলে হয়তো আপনার দ্বারাই হতে পারে বাংলাদেশের মুখ উজ্জ্বল। আশা করি ভালো থাকবেন এবং ধৈর্য সহকারে খেলাটা দেখবেন। ধন্যবাদ।
ফার্স্ট ব্রেক করবে বাবু ভাই।
Covered by Afsar. Board on the five nineteen twenty four.
Five by স্কোর কত?
শেষ, এটা শেষ হলে Masud ভাই আর ইয়ে করবে, Mahmud ভাই।
Five by three Mister Arif, five Hasan Molla three. Five three. Ten বোর্ডে না, চার বোর্ড, চার বোর্ড বেশি বোর্ড না, ফিফথ বোর্ড।
চেয়ার নিছেন না আপনারা? দাঁড়ান, ধরেন আপনাকে ধরতে হবে না। চেয়ার নিছেন না তো?
এটা কে জিতলো? অনিক। এই মাহমুদ ভাই কই? হ্যাঁ, মাহমুদ ভাই দিচ্ছি। এখন হবে মাসুদ আর হচ্ছে মাহমুদ। মাসুদ ভাই, মাহমুদ ভাই তো নাই, ফোন দিচ্ছি, ধরতেছে না। আপনার তো আম্পায়ার সংকটে খেলা চালানো যায়।
না, এরকম দেরি হলে তো হয় না, স্পিড তো নষ্ট হয়ে যায়। স্পিড আছে না, স্পিড তো নষ্ট হয়ে যায়।
এ হুমায়ুন ভাই, ভাই একটু বাইরে মাহমুদ ভাই আছে কিনা? মাহমুদ মাহমুদ এই রহিম ভাই, এই ভাই আপনার হাফিজ ভাই একটু জায়গা দেন প্লেয়ারে।
না না তো
আমরা মোটামুটি সেকেন্ড রাউন্ড শেষ করে ফেলছি।
Five point.
শেষ, এটা শেষ। আচ্ছা ইয়া মুক্তার ভাই, হেমায়ত ভাই দুইজনই থাকেন।
এই যে
লাস্টটা মিস করে আমার
না।
প্রথম গেমে আপনার একটা রেড মিস করলাম, আর লাস্টে তো এই যে ইয়ে ওইটাই আমার মনে হয়।